সুতরাং অ্যাড্রয়েড মানে হচ্ছে কি হওয়া? দক্ষ হওয়া। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের ভোকাবুলারির সাত নং ক্লাস আলোচনা করব। আমরা ইতিমধ্যেই আমাদের ছয়টা ক্লাস সম্পন্ন করে ফেলেছি। চলেন আমরা আজকে আমাদের সাত নং ক্লাস শুরু করি। শুরুতেই আমরা দেখতেছি প্রথম যে আমাদের ভোকাবুলারি, এই ভোকাবুলারিটাকে যদি আমরা উচ্চারণ করি তাহলে হচ্ছে অ্যাড্রয়েড, অ্যাড্রয়েড, ঠিক আছে? কিন্তু আমরা মনে রাখার খাতিরে এটাকে আমরা মাথায় রাখবো হচ্ছে এড্রয়েড। এখানে একটা ড্রো চিন্তা ভাবনা আস না, এড্রয়েড। কেউ আপনাকে বলল যে এ ড্র ইট, এ তুমি এটা কি করো, অঙ্কন করো, তাহলে যদি আপনাকে এই মেয়েটাকে সাপোজ অঙ্কন করতে বলে একটা বাস্তব দেখে, তাহলে নিশ্চয়ই আপনাকে কি হতে হবে, দক্ষ হতে হবে। দক্ষ যদি আপনি না হন তাহলে কিন্তু এই জিনিসটাকে আপনি কি করতে পারবেন না, ড্র করতে পারবেন না। সুতরাং অ্যাড্রয়েড মানে হচ্ছে কি হওয়া, দক্ষ হওয়া। মিনিংটা দিয়ে কিভাবে আসলে আমাদের সেন্টেন্স তৈরি করতে হয় সেটা আমরা শিখে ফেলি, ঠিক আছে? He is very adroit at solving puzzle. সে ধাঁধা সমাধান করতে খুবই দক্ষ, ঠিক আছে? আমরা বুঝে গেলাম যে আসলে এই অ্যাড্রয়েডটা কিভাবে ব্যবহার হয়। চলেন আমরা দুই নম্বর ভোকাবুলারিতে চলে যাই, ঠিক আছে? দুই নম্বর ভোকাবুলারি আমি যদি উচ্চারণ করি হচ্ছে এডুলেশন, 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 ঠিক আছে? কিন্তু আমরা এটাকে মনে রাখার তর্কে এ- এভাবে আমরা একটু মনে রাখবো। আমরা যদি একটু মনে রাখি, এইভাবে যদি আমরা আসি, এ দুলা, আমরা আহ, ধরেন যে কোনো একটা উম, দুলাকে আমরা যদি বলি দুলাভাই, আমরা যদি দুলাকে যদি দুলাভাই বলি, ধরেন যদি কেউ যদি কাউকে দুলাভাই বলে সম্বোধন করে, তার মানে সে কিন্তু তার অতিরিক্ত প্রশংসা করতেছে, তাই না? মানে এ ডুলেশনটাকে আপনি এই দুলা দিয়েই আপনি মাথায় রাখবেন, শুধুমাত্র দুলাভাই, ঠিক আছে? তার মানে আপনি যদি এভাবে চলেন যে এ দুলাভাই শোন বা এ দুলাভাই শোনেন, ঠিক আছে না? তার মানে একটা মানুষকে খুব অতিরিক্ত প্রশংসা করে ফেলতেছেন কিন্তু দুলাভাই বলে, ঠিক আছে? তার মানে এডুলেশন মানে কি? অতিরিক্ত প্রশংসা অথবা অধিক প্রশংসা, ঠিক আছে? এই যে আমি একটা সুন্দর একটা দুলাভাই এঁকে ফেলছি, ঠিক আছে? আপনারা এটা দিয়েও মনে রাখতে পারেন। চলেন আমরা এটা দিয়ে সেন্টেন্স তৈরি করে ফেলি, ঠিক আছে? টু মাচ অ্যাডুলেশন, ঠিক আছে, অধিক প্রশংসা can make a person over confident, মানে একজন মানুষকে খুবই অধিক আত্মবিশ্বাসী করে তোলে, ঠিক আছে? আমার মনে হয় বুঝে ফেললাম আমরা এই ভোকাবুলারিটা দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়। চলেন আমরা তিন নম্বর ভোকাবুলারিতে চলে যাই, ঠিক আছে? তিন নম্বর ভোকাবুলারিতে আমরা এভাবে মনে রাখবো অ্যাডাল্টারেট, অ্যাডাল্ট এরেট, অ্যাডাল্ট এরেট, ঠিক আছে? ধরেন যে কেউ অ্যাডাল্ট হয়ে গেছে, কারো ডেট এক্সপায়ার হয়ে গেছে, আমি একটা এক্সপায়ার ডেট দিয়ে দিলাম এখানে, ঠিক আছে? কেউ অ্যাডাল্ট হয়ে গেছে, তার ডেটটা কি হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। তার মানে অ্যাডাল্ট হলে কি হয়ে যায়, ডেটটা এক্সপায়ার হয়ে যায় না? তার মানে সেটা কি হয়ে যায়, ডেট এক্সপায়ার হয়ে গেলে সেটা ভেজা- ভেজালযুক্ত হয়ে যায়, ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে অ্যাডাল্টারেট মানে হলো কি হওয়া, ভেজালযুক্ত হওয়া, কি হওয়া, ভেজালযুক্ত হওয়া, ঠিক আছে? চলেন আমরা এটা দিয়ে সেন্টেন্স শিখে ফেলি। অ্যাডাল্টারেট ফুড মানে হচ্ছে ভেজালযুক্ত খাবার, can cause মানে ঘটাতে পারে সিরিয়াস হেলথ প্রবলেম, আমাদের অধিক স্বাস্থ্যগত সমস্যা এটা তৈরি করতে পারে। তারপরে আমরা চলে যাই হচ্ছে আমাদের চার নম্বর ভোকাবুলারিতে, সেটা হলো অ্যাডভার্স, ঠিক আছে? অ্যাডভার্স, ঠিক আছে? আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি যে এই ভার্স, ভার্স মানে আমরা জানি হচ্ছে ছন্দ।
অথবা কবিতা, ছন্দ অথবা কি কবিতা। হুট করে কেউ আপনাকে ভার্স রচনা করতে বলল অথবা কবিতা রচনা করতে বলল, আপনি কিন্তু একটা প্রতিকূল অবস্থায় পড়ে যাবেন। আপনি জাস্ট এই ভার্সটাকে দিয়েই মনে রাখেন। ভার্স মানে কি? কবিতা। আমরা তো সচরাচর হুট করে আসলে কবিতার জন্য প্রস্তুত থাকি না। তার মানে আমি যদি আপনাকে বলি যে আপনি একটা ভার্স রচনা করেন, তখন আপনি কিন্তু একটা প্রতিকূল অবস্থায় পড়বেন। সুতরাং এখান থেকে মনে রাখবেন যে অ্যাডভার্স মানে হলো কি হওয়া? প্রতিকূল। কি অবস্থা? প্রতিকূল অবস্থা। ঠিক আছে? চলেন আমরা এটা দিয়ে আমাদের সেন্টেন্সটা শিখে ফেলি। এটা কিন্তু আমি একটা ড্রয়িংটার মাধ্যমে একটা কবিতা দেখানোর চেষ্টা করছি এখানে, জাস্ট এই ভার্সটার কে আসলে কানেক্ট করে। ওকে, চলেন আমরা ভোকাবুলারিটা দেখে ফেলি। ঠিক আছে, ভোকাবুলারিটা দিয়ে সেন্টেন্সটা দেখে ফেলি। The adverse weather মানে প্রতিকূল পরিবেশ বা প্রতিকূল আবহাওয়া, ফোর্স আস মানে আমাদেরকে কি করে? ফোর্স করে, টু ক্যান্সেল the trip মানে আমাদের ভ্রমণটা ক্যান্সেল করাতে কি করে? ফোর্স করে। ঠিক আছে, আমার মনে হয় আমি বুঝে ফেলতে পারলাম যে আসলে আমাদের এই চারটা ভোকাবুলারি কিভাবে মনে রাখতে হয় এই সুন্দর টেকনিকটার মাধ্যমে এবং কিভাবে সেটা আসলে সেন্টেন্সে অ্যাপ্লাই করতে হয়। ঠিক আছে, আমরা ইতিমধ্যে আমাদের ছয়টা ক্লাস কিন্তু সম্পন্ন করে ফেলেছি। আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অবশ্যই উপকারে আসবে আপনাদের। আহ এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু।